শুধু কথাই নয়, বহু বছর পরে মুখোমুখি হয়ে পরস্পরকে আলিঙ্গন করেন শাহিদ ও কারিনা। এই দৃশ্য অনুরাগীদের কাছে খুবই বিরল। দীর্ঘদিন কথাবার্তা নেই, একসময় সম্পর্কে থাকলেও বিচ্ছেদের পরে তাদের মধ্যে বিন্দুমাত্র বন্ধুত্ব ছিল না। তারপর কেটে গিয়েছে অনেকগুলি বছর, যে যার জীবনে নিজেদের মতো এগিয়ে গিয়েছেন। কিন্তু সম্প্রতি এক অনুষ্ঠানে হঠাৎ দেখা প্রাক্তন জুটি kareena kapoor ও shahid kapoor-এর। শনিবার জয়পুরে এক অনুষ্ঠানে গিয়েছিলেন তারা। অনুষ্ঠানের মঞ্চে পাশাপাশি দাঁড়িয়ে কথাও বলতে দেখা যায় তাদের। এতদিন কোনো অনুষ্ঠানে মুখোমুখি হলেও দেখেও না দেখার ভান করে সরে গিয়েছিলেন তারা। কিন্তু অবশেষে পরস্পর বহুক্ষণ কথা বলেছেন। সেই মুহূর্তের ভিডিওগুলি সামাজিক মাধ্যমে আলোড়ন ফেলে দিয়েছে। শাহিদ ও কারিনা ঠিক কী নিয়ে কথা বলেছিলেন তা স্পষ্ট নয় ঠিকই, কিন্তু দুজনের কথা বলার ভাবভঙ্গি দেখে অনুরাগীদের অনুমান হয়তো একসঙ্গে কাজ করার সেই স্মৃতি রোমন্থন করছেন দুজনই। আবার কেউ কেউ মনে করছেন বর্তমানে নিজেদের সন্তানদের নিয়ে হয়তো কথা বলছেন তারা। আসলে পুরনো কথা কেউই ভোলেননি। তবে এই জুটিকে আবার পর্দায় দেখতে উদ্গ্রীব দর্শকরা। জাব উই মেট ছবিতে জুটি বেঁধেছিলেন কারিনা ও শাহিদ। তাদের রসায়নে মুগ্ধ হয়েছিলেন দর্শকেরা।
दिल मेरे ना और इंतजार कर।